আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি গোলাম মর্তুজা হেনা। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে চিকিৎসা বিজ্ঞান বিষয়ে সেমিনার অনুষ্ঠিত হয়েছে। আজ ইনস্টিটিউট অব বায়োলজিক্যাল সায়েন্সেস IBSC-তে অনুষ্ঠিত এই সেমিনারের প্রধান বক্তা ছিলেন যুক্তরাষ্ট্রের বোস্টন ইউনিভার্সিটির স্কুল অব মেডিসিনের শিক্ষক ড মোফাজ্জল হোসেন। ইনস্টিটিউটের পরিচালক প্রফেসর পারভেজ হাসান সেমিনারে সভাপতিত্ব করেন। সেমিনারে ড মোফাজ্জল হোসেন করোনার কারণে স্বাস্থ্যগত সমস্যা, পরবর্তীতে তার বিরূপ প্রভাব ও ভবিষ্যতে যদি এই রোগ কখনো ফিরে আসে তবে তার ভয়াবহতা ও প্রতিকারে করণীয় সম্পর্কে তাঁর দীর্ঘদিনের গবেষণালব্ধ ফলাফল ব্যাখ্যা করেন। এছাড়া তিনি দেশের অগ্রগতিতে চিকিৎসা বিজ্ঞান গবেষণার ভূমিকার প্রতিও আলোকপাত করেন। সেমিনারে রাবির বিভিন্ন বিভাগের শিক্ষক ও গবেষকবৃন্দ সহ সংশ্লিষ্ট অন্যরা উপস্থিত ছিলেন। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে অনুষ্ঠিত হতে যাচ্ছে দেশের সর্ববৃহৎ newspaper olympiad season 4। Marketing ক্লাবের সহযোগিতায় এই অলিম্পিয়াড অনুষ্ঠিত হবে। ডেলি স্টার ও বিকাশ আয়োজিত এই অলিম্পিয়াডে দেশের ২৫টিরও বেশি জেলার প্রতিযোগীরা অংশগ্রহণ করবেন। অংশগ্রহণকারীদের মধ্যে আঞ্চলিক পর্বে সিলেকশন ব্যবস্থা থাকছে। প্রতিটি অঞ্চলের সিলেকশন রাউন্ড থেকে নির্বাচিত সেরা প্রতিযোগীরা অংশগ্রহণ করবে ঢাকায় অনুষ্ঠিতব্য জাতীয় গ্র্যান্ড ফিনালে। রাজশাহীর আঞ্চলিক পর্ব অনুষ্ঠিত হবে আগামী ২৬শে এপ্রিল। পরীক্ষার সিলেবাস হিসেবে নির্ধারণ করা হয়েছে ২০শে মার্চ থেকে ৫ই এপ্রিল পর্যন্ত প্রকাশিত জাতীয় দৈনিক পত্রিকাসমূহ। অলিম্পিয়াডে অংশগ্রহণের জন্য রেজিস্ট্রেশন ফি হিসেবে দিতে হবে ২০০ টাকা। রাজশাহী বিশ্ববিদ্যালয় টুকিটাকি চত্বরে অবস্থিত নিউজ পেপার অলিম্পিয়াডের বুথে অথবা অনলাইনে রেজিস্ট্রেশন করা যাবে। ছাত্রদল নেতা প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং বিভাগের মেধাবী ছাত্র জাহিদুল ইসলাম পারভেজ হত্যার বিচারের দাবিতে রাজশাহীতে মানববন্ধন ও সমাবেশ করেছে ছাত্রদল। আজ নগরীর সিটি কলেজের সামনে এই কর্মসূচি পালন করে রাজশাহী সরকারি সিটি কলেজ শাখা ছাত্রদল। মানববন্ধন কর্মসূচিতে সভাপতিত্ব করেন রাজশাহী সরকারি সিটি কলেজ শাখা ছাত্রদলের সদস্য সচিব এমদাদুল হক লিমন। এদিকে একই দাবিতে মানববন্ধন ও প্রতিবাদ সমাবেশ করেছে রাজশাহী কলেজ ছাত্রদল। তারা অবিলম্বে পারভেজ হত্যাকাণ্ডের বিচার দাবি করেন। নাটোরে জেলা পর্যায়ে জাতীয় প্রাথমিক শিক্ষা পদক প্রতিযোগিতা শুরু হয়েছে। আজ সকালে পিটিআই মাঠ প্রাঙ্গণে প্রতিযোগিতার উদ্বোধন করেন জেলা প্রশাসক আসমা শাহিন। এ সময় জেলা প্রশাসক বলেন, কো কারিকুলাম কার্যক্রমে অংশগ্রহণের মাধ্যমে শিক্ষার্থীদের মেধা ও মননশীলতা বিকশিত হয়, তাই সকল শিক্ষার্থীকে শিক্ষার পাশাপাশি সাহিত্য, সংস্কৃতি এবং ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণে উদ্বুদ্ধ করতে হবে। জেলা প্রাথমিক শিক্ষা অফিসার মোহাম্মদ গোলাম নবী জানান, ক্রীড়া, সাংস্কৃতিক বিষয়ভিত্তিক কুইজ এবং কাবিং বিষয়ে প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে। জেলার ৭টি উপজেলা পর্যায়ে বিজয়ী শিক্ষার্থীরা প্রতিযোগিতায় অংশগ্রহণ করছে। জেলা পর্যায়ে বিজয়ী শিক্ষার্থীরা পরবর্তীতে বিভাগীয় পর্যায়ের প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে।
২০২৪-২৫ অর্থবছরে কৃষি উন্নয়নের মাধ্যমে পুষ্টি ও খাদ্য নিরাপত্তা জোরদারকরণ প্রকল্পের আওতায় সিরাজগঞ্জে ৩ দিনব্যাপী কৃষি প্রযুক্তি ও পুষ্টি মেলার উদ্বোধন করা হয়েছে। আজ সকালে সিরাজগঞ্জ কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের আয়োজনে সদর উপজেলা চত্বরে মেলার উদ্বোধন করা হয়। কৃষি প্রযুক্তি ও পুষ্টি মেলার উদ্বোধন করেন সিরাজগঞ্জের জেলা প্রশাসক মোহাম্মদ নজরুল ইসলাম। উদ্বোধন শেষে প্রধান অতিথির বক্তব্যে তিনি বলেন, দেশের অর্থনীতিকে সমৃদ্ধ করার পাশাপাশি মানুষের পুষ্টি চাহিদা পূরণ করছে কৃষি খাত। এই খাতকে আরও বেশি প্রযুক্তি নির্ভর করতে হবে। সিরাজগঞ্জ কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক আজা মো আহসান শহীদ সরকারের সভাপতিত্বে উদ্বোধনী অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন সিরাজগঞ্জ সদর উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ মনোয়ার হোসেন ও সিরাজগঞ্জ সদর উপজেলা কৃষি কর্মকর্তা কৃষিবিদ আনোয়ার সাদাত। ৩ দিনব্যাপী এ মেলায় ২০টি স্টল অংশগ্রহণ করছে। বিভিন্ন ধরনের ফলমূল, সবজি, বীজ ও আধুনিক কৃষি প্রযুক্তি প্রদর্শন সহ নানা নিয়মাবলীর লিফলেট প্রদর্শন করা হচ্ছে স্টলগুলোতে। পাবনা জেনারেল হাসপাতালের দালাল সিন্ডিকেট, অবৈধ অ্যাম্বুলেন্স, পরিষ্কার পরিচ্ছন্ন সহ নানান বিষয়ে রোগীদের ভোগান্তি কমাতে এবং চিকিৎসা সেবা উন্নয়নে বিশেষ আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। আজ দুপুরে পাবনা জেনারেল হাসপাতালের সভাকক্ষে এই সভা অনুষ্ঠিত হয়েছে। সভায় সভাপতিত্ব করেন হাসপাতালের সহকারী পরিচালক ডাক্তার মোহাম্মদ রফিকুল হাসান। সভায় হাসপাতালের যত্রতত্র অ্যাম্বুলেন্স রাখা, অতিরিক্ত ভাড়া আদায়, হুইল চেয়ারের দৌরাত্ম্য, দালালদের নৈরাজ্য, কর্মচারী সংকট সহ নানান বিষয় উঠে আসে এবং এইসব সংকট নিরসনে আলোচনা ও সমাধানের সিদ্ধান্ত গ্রহণ করা হয়। হাসপাতালের সেবার মান বাড়াতে বিভিন্ন সিদ্ধান্ত নেওয়া হয়। সবশেষে আবহাওয়া। আজ রাজশাহীতে সর্বোচ্চ তাপমাত্রা ছিল ৩৫.৩ ডিগ্রি এবং সর্বনিম্ন ২৭.৮ ডিগ্রি সেলসিয়াস। বিকেল ৩টায় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল ৬২%। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধে ৬টা ৩০ মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ সন্ধ্যা ৭টায়।